আসসালামু আলাইকুম। আমি এখন বানাইতাছি পুরি। আমি ডাউলটারে সিদ্ধ দিছি। সিদ্ধ দেওয়ার আগে ডাউলটাকে ভালো করে ধুইয়ে ধুয়ে একটু হলুদের পাখি, একটু ধনিয়ার পাখি দিয়া মাইখা নিছি, একটু লবণ দিয়ে মাইখা তেলটা একটু গরম দিয়ে ছেড়ে দিছিলাম। অল্পটুক পানি দিয়ে সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে আমি একটা শুকনা মরিচ আর পাঁচ মশলা টাইলা বাইটা দিছি। এখন খুব গ্রান আসবো, এটা একটু জাল জাল হয়েছে, একটু খাইতে স্বাদ লাগবো। এই যে পুরি পুরিটা আমি কমপ্লিট করে রাখছি। এখানে শুধু গরম তেলে এক পিস এক পিস করে আমি ছাইরা দিব। এই যে সহজ একদম পুরি বানানো। তো পুরি বানাইছি, অনেক স্বাদ হচ্ছে পুরিগুলা, হুবাহুব বা হুবাহুব দোকানের মতো হয়েছে, দোকানের চেয়ে ভালো স্বাদ হয়েছে। পাঁচফোড়নটা দিলে গ্রান আসে, শুকনো মরিচটা দিলে একটু জাল জাল লাগে হালকা, অনেক টেস্ট হয়েছে। আপনারা বাসায় সুন্দর করে করে খেতে পারবেন। এগুলো হচ্ছে পুরি। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।